পাড়া মুরগি টুরগি কিছুই পাই না। আমাদের তারা ফিডিং ফুডিং করিচ্ছি না আমরা।
ওটাই তো দেখি।
টাকা পয়সা পত্র তো নাই।
হ্যাঁ, এখন টাকা পয়সা কিছুই নাই।
কিছুই নাই।
কিছু আছে।
তা তোরা কি সবাই ভাঙ্গা ভুঙ্গা মোবাইল আর কয়দিন ব্যবহার করবি?
এক কাম করি বন্ধু, আজকে একটা মুরগি খোঁজা হোক।
কি করবি? হোক, হোক, হোক। হ্যাঁ, সেদিনকে একটা মুরগি পাইছিলে হয় মারি।
একটা সেদিন একটা পাইছিলাম। কিন্তু অতটা ইয়ে করতে পারিনি।
তোরা নাই, আমরা দুজন মিলে কি করবো ওরা?
তাই তো।
ফুসলে গেছে।
হ্যাঁ, ম্যাডাম, আমারও ফোনের টাকা তোলা লাগে, মাল বহুদিন ধরে মিস করলে।
এ, আমার তো মনে কর ঘুরে ফেলে দিলেও মনে কর কি ঘুরে নিবি।
আমার কাছে তো ফোনই নাই, কি আর কই, গার্লফ্রেন্ডের সাথে অনেকদিন হলে কথা হয় না।
আচ্ছা, লে,
তোর দুঃখ যেটা, আমারও দুঃখ সেটাই।
তোরকে কথায় থাক, চল, একটা ফিটিং দেবো।
হ্যাঁ, আজকে দেখি উঠ কমাই।
এটি বসবো, এটি বসবো।
এটি, এটি
এটি বসবো, মানে দেখিচ্ছি তো, এদিকে পাশ পারিচ্ছে,
কেরা
হ্যাঁ, এটি আসবে।
কিন্তু আসিচ্ছে না তো, দেখিচ্ছি।
এটি আসবে। হ্যাঁ, ঠিক আছে।
এদিক।
কি আছে? Hey bro, কি friend, what's up?
কি বলে?
Hey, Bangladesh.
বন্ধু, কি বলে ওরা?
এই শালা আবার কাক হোয়াটসঅ্যাপে লক দিবের করছে?
শালা কয় কি?
কার ছবি নেবে? কার ছবি নেবে ও?
এ বন্ধু, শোন, আমি বুঝতে পারছি ঘটনা হলো এটা কি, ই আমাকে গাল বাড়িচ্ছে।
কি করছে? কি?
গাল।
কি? তুই আমাকে গাল বাড়িচ্ছ?
গাল বাড়িচ্ছ?
শালা।
কি আছে?
বন্ধু, কিছু বল, অনেকদিন পর একটা মুগরি পাইছি।
বন্ধু, শোন, তুই মনে করছে আমরা ইংলিশ পাই না, কিন্তু বুঝিচ্ছে না, আমাকে গাল বাড়িচ্ছে।
হ্যাঁ? এবার বুঝলাম।
এবার আমি তো বুঝছি ঠিকই।
তাহলে ধর, অনেকদিন হয়ে একটা মুগরিও পাই না।
এদিকে এরকম নিয়ে যাবো হলো ওই মুড়ো সিপে। নিয়ে যাই, গাড়ি আছে, মনে হয় টাকা পয়সা মনে হয় আছে, এই বড় লোক বুঝিস না। গাড়ি করে নিয়ে পিঠে পুটে ব্যাগ লোক মুখ ছাড়ে।
যেহেতু বাইরে থেকে
হ্যাঁ, টাকা পয়সা আছে।
হুন্ডাটা আমি
হ্যাঁ, হুন্ডা আছে।
শালা
গালি গান
শালা কয় কি? বুঝি না তো।
আমি একটা কথা, তোরা হলো বুঝিস না, আমরা তো বুঝিচ্ছি না।
বুঝিচ্ছি না। এ আচ্ছা, তুই তো গুগলে সার্চ করি।
থাম।
গুগলে সার্চ কর তো, দেখ।
সার্চ করলে তো সিপেত লেখায় আগে।
থাম। এ বন্ধু, কি করছে? শোন, আমি কই।
আচ্ছা, ক।
আমি বুঝছু, অগলিয়ে যাবো।
হ্যাঁ।
তোরা আমার পিছে পিছে আসবি, বুঝছু?
আচ্ছা, কোন মুড়ে নিয়ে যাবো তাহলে?
ওই মুড়ে, ওই মুড়ে।
এই মুড়ে নিয়ে যাবো।
ওই মুড়ে, বাড়ির সামনে। পেছনে, পেছনে।
ও, ওই মুড়ে পুকুর আছে, পুকুরের মুড়ে যাও, ওটি।
ওটি তো, হ্যাঁ, বুঝিস না বলে।
আমি একটা কথা কই।
হ্যাঁ, ক।
হ্যাঁ।
তোরা খালি আমার পিছে পিছে আসবি।
পিছে পিছে যাবো। না, তুই এরা lock this, phone দেবো এটা।
আচ্ছা।
ফোন দেখো,
একটা লক দিলে আমরা চলে যাবো, বুঝছো?
হে ভাই, একটা one piece photo, photo.
ও।
কি হবে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
ও, আচ্ছা, আচ্ছা।
গো, গো।
ইয়া, সামনে।
ও,
না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখানে, হ্যাঁ। ভাই, ছবি তো আপনি দেখলাম, অনেকক্ষণ ধরে দেখলাম, মেলাক্ষণ ধরে শুতে শুতে ছবি তুললেন।
হ্যাঁ, হ্যাঁ।
বহুত দেখলাম, ছবি তুললেন শুতে শুতে, ভালোই লাগে। এটা ছবি কি হবে, হবে? ভাই, তার আগে এটা কি?
ক্যামেরা, হ্যাঁ।
এটা কি?
হ্যাঁ, হ্যাঁ। ও, হ্যাঁ, হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা, দেখি, দেখা যাবে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি দেখবো। হ্যাঁ, আমি বুঝতে পারছি না, থামেন, অফ বন্ধ করে রাখি।
হ্যাঁ, ক, কি আছে? ধরছো? আছুই তো? কথা কস না কে?
কথা আমরা যাই।
তাহলে যাচ্ছি আমরা। হ্যাঁ, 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 ক, ক।
আচ্ছা বন্ধু, ক।
হ্যাঁ বন্ধু, ক, কি আছে?
আমার কিপসা করছে।
কি ভাই, ভাই বলেন কি?
হ্যাঁ,
কয় কি? গালি বান গালি।
আমি গুগলত সার্চ দিচ্ছি।
সার্চ দিচ্ছি, আমি দিচ্ছি। এ ভাইয়া, এই ইস বড়, এদিকে আসেন। আপনি না, আমি, হ্যাঁ। হ্যাঁ, বলেন।
কয় কি?
ইয়া, ই তো ঘানা দেশের থেকে আসছে।
ও।
বুঝছেন? ওই জন্যই তো বুঝিচ্ছি না।
ওই জন্যই মক্কেল।
তাহলে তো বন্ধু ফিটিং দেওয়াই যায়।
এরা তো দূরের মানুষ।
ওই জন্যই মক্কেল।
মেলা কিছুই আছে।
মাল আছে।
দে, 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 বড় মানুষ। ভাইয়েরটাও ভাঙ্গা, আমারটাও ভাঙ্গা।
তাহলে চুপ, আমি ক্যামেরা নিচ্ছি, বুঝছো?
হ্যাঁ। আমার মনে করে আর ভাল লাগিচ্ছে না। আর মুরগিটা পাইছি, এক ফিটিং দুমুই।
তাহলে সব কিছু দেখা হোক, চলো।
হ্যাঁ? চল। এ ভাইয়া, ইস বড়, এই আসেন, আসেন। না, ওই, বহেন, বহেন। ওই তো ভাই, মেলা গেল পাচ্ছি। আপনারা বুঝে পাচ্ছি না। বুঝছো? আপনারা কথা কমো? দেখি ভাই, কে রে দেখি।
দেখি, দেখি, কি রে, দেখি।
একটা
দেখি না।
দে, দেখি আর কি আছে, ভাই কর। ভাই কর, তুই সব ভাই কর। এ, ভাই কর। এই ভাই কর।
ভাই কর। শালা মক্কেল রে। শালা মক্কেল অনেক ভালো আছে। আচ্ছা, এটা কি জিনিস?
এখন ধোলাই আমরা গাড়িতে চলে যাই, চল।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আরো নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে মতামত জানান। ধন্যবাদ।